হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতে পাস্তা তৈরি করব। ওই যে এখানে পাস্তাটা রাখলাম। আর এই যে দেখেন পাস্তার উপকরণ, পাস্তার কি কি উপকরণ লাগে দেখেন। এখানে পেঁয়াজ কুচি নিলাম, কাঁচামরিচ কুচি নিলাম, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া পাতা কুচি আর টমেটো, মানে কাঁচা টমেটোকে ব্লেন্ডার করা হলো সিদ্ধ করে। তারপর দেখেন ডিম, তারপর হচ্ছে চিনি, আর এই যে পাস্তার মশলা, আর এটা হচ্ছে টমেটোর সস, আর এটা হচ্ছে ম্যাগি মশলা। তো এইগুলো দিয়ে কিন্তু পাস্তা তৈরি করা হয়। আর এটা হচ্ছে শুকনো মরিচ, মানে ভেজে গুঁড়া করা। চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিলাম। আর এখন যে মানে গুঁড়াভাবে তৈরি করে নিলাম, কিন্তু এটা যে যেভাবে খায়, আমি এটা এভাবে তৈরি করব। তো দেখেন আমি কিন্তু এই পাস্তাটা এখন তৈরি করব। উপকরণগুলো আপনাদেরকে দেখালাম, সবগুলো উপকরণ। এই যে পাস্তাটা এখানে রাখলাম। তো এই দেখেন চুলাতে কিন্তু আমি পানি বসিয়েছি। এই চুলাতে কিন্তু এখন পাস্তাটাকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে তারপর কিন্তু এটা তৈরি করব। প্রথম আপনাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিলাম, তখন এটাকে আমি সিদ্ধ করব। দেখেন বন্ধুগণ, আমি এই যে পাস্তাটাকে পানিতে দিয়ে দিলাম। এই পাস্তাটাকে আমি এখন সিদ্ধ করে তারপর কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে তারপর এটাকে আমি বানাবো। এখন আমি পাস্তাটাকে সিদ্ধ করতে দিলাম। দেখেন পাস্তাটা সিদ্ধ হলে তারপর কিন্তু এটাকে আমি ছেঁকে তারপর আমি পাস্তাটা তৈরি করব। সিদ্ধ হবে বেশি পানি লাগাইছে ভালো। দেখেন আমি কিন্তু আমার পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এটাকে ছেঁকে নিলাম। এটা ছেঁকে তারপর কিন্তু আমি পরিবেশন করব পাস্তাটাতে। এখন এটাকে ঠান্ডা পানি দিতে হবে, ইয়ের মতোই নুডলসের মতোই সিদ্ধ করে তারপর ঠান্ডা পানি দিয়ে এটাকে মানে জর্জর করতে হয়। তারপর আমি এটাকে রান্না করে দেখাবো। দেখেন বন্ধুগণ, আমি প্রথম ডিমটাকে ভেজে তারপর এটাকে রেখে উঠিয়ে রেখে তারপর ওগুলোই করতে হবে। আমি কড়াতে দুটো ডিম দিয়ে দিলাম। এটাকে কিন্তু এখন বাছতে হবে, ভেজে এটাকে একটু পাত্রে রাখতে হবে। রেখে তারপর আমার এই পেঁয়াজগুলো যেমন কিউব করলাম ওভাবে কিন্তু এটার সাথে কিন্তু আপনারা ইয়ে দিতে পারেন, গাজর দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, মুরগির মাংস দিতে পারেন। হ্যাঁ, যে যেভাবে রান্না করে খায়। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি, এটা কিন্তু এভাবে রান্না করা হলো। তো দেখেন ডিমগুলো কিন্তু আমি বাছতেছি। ডিমগুলো ভেজে কিন্তু আমি একটা পাত্রে কিন্তু রেখে তারপর আমি ওই ইয়েটা রান্নাটা করে দেখাবো। দেখেন ভাই ব্রাদার, আমার কিন্তু ডিমটা কিন্তু বাজি হয়ে গেছে। এখন কিন্তু আমি ডিমটাকে ডালবো। দেখেন এখন আমি একটু ডিমটাকে ডেলে রেখে তারপর কিন্তু আমি ওই পরিবেশনটা করব, ওই রান্নাটা করব। পাস্তা তৈরির যে আরও আনুষঙ্গিক কাজগুলো ওইটা কিন্তু করবো। দেখেন আমাদের কিন্তু এখানে ভেজে রাখলাম। দেখেন ডিমগুলো কত সুন্দর দেখাচ্ছে, এটা কিন্তু এখানে ভেজে রাখা হলো। এখন কিন্তু চুলাতে আমি কড়াইতে আবার তেল দিয়ে আমি এই পাস্তাটাকে ভাজবো। দেখেন বন্ধুগণ, আপনারা কিন্তু এটা বিকেলে নাস্তা তৈরি করতে পারেন, এই পাস্তা নুডলস যে যা রান্না করে। দেখেন এখন আমি কিন্তু আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর এই যে তেলের মধ্যে আদা কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এটাকে একটু ভাজতে হবে, লাল লাল করতে হবে। তারপর কিন্তু আমার এখান থেকে এই যে পেঁয়াজগুলো দেবো আমি, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখেন এটাকে ভেজে, ভেজে বলতে হালকা নেড়ে চেড়ে কি করা হয়, খুব একটা মানে ভাজতে হয় না। দেখেন এটাকে ইয়ে করলাম। তো আপনাদের সাথে বাঁধাকপিও দিতে পারেন, ফুলকপিও দিতে পারেন, গাজর দিতে পারেন, মুরগির মাংস দিতে পারেন। হ্যাঁ, যে যার যেরকম সামর্থ্য সে সামর্থ্য অনুসারে যে যেভাবে রান্না করে খাবে সেভাবে রান্না করতে পারে। তো আমি এভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করতেছি। আমার কাছে আসলে আসবাবপত্র কিছু না থাকার ফলে আমি সাধারণভাবে শুধু ডিম দিয়ে রান্নাটা করতেছি। দেখেন দেখেন আমি এখন কিন্তু মরিচ কুচি দিয়ে দিলাম। এটাকে ব্রাউন কালার করতে হবে। আমি যে পেস্টটাকে যে ই করলাম, এটা তেলে দিলাম, তারপর এটাকে ব্রাউন কালার করে তারপরে এটা কিন্তু মরিচ কুচি দিতে হবে। কিন্তু আমি মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আরও আনুষঙ্গিক আদার্স অন্যগুলো দিব। এটা কিন্তু প্রায় আমার ব্রাউন কালারটা হয়ে গেছে। দেখেন বন্ধুগণ, ব্রাউন কালারটা হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমি টমেটো দিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু ব্রাউন কালার করে তারপর কিন্তু টমেটো সসটা কিন্তু দিয়ে দিলাম আমি এখানে। দেখেন এখন কিন্তু আমি পাস্তাটা দিয়ে দিতেছি। দেখেন পাস্তাটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে একসাথে মিক্সড করবো। একসাথে সবগুলো মিক্সড করে তারপরে আনুষঙ্গিক আমার আরও আদার্স আরও অনেকগুলো ইয়ে আছে, ওইগুলো দিব। তো এভাবে কিন্তু আপনারা পাস্তা ঘরে তৈরি করতে পারেন, তৈরি করে বিকেলে নাস্তা করতে পারেন। আমার আজকে আমার কাছে মনে হলো যে আমিও মানে হালকা একটু করি। তো উপকরণগুলো বাড়িতে যা যা ছিল তা দিয়ে ঘরোয়াভাবে করলাম। এখন কিন্তু আমি দেখেন ডিমটাকে দিয়ে দিলাম, অ্যাড করলাম, এই যে ডিমটাকে অ্যাড করলাম। এখন আমি এটাকে একটু নেড়ে টেড়ে তারপর মধ্যে আরও উপকরণগুলো দেবো। দেখেন বন্ধুগণ, আসলে পাস্তাটা নুডলসের মতোই একটা মানে আমরা নুডলস যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই, যেভাবে উপকরণগুলো আরও আদার্স মশলা দেন ঠিক সেভাবে দিবেন। তো এটার সাথে কিন্তু আমি এখন আরও অনেক কিছু অ্যাড করবো। তো এখন কিন্তু এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা কিন্তু দুই প্যাকেট দেওয়া হচ্ছে। এটার সাথে কিন্তু আমরা আরও আদার্স আরও ওই যে পাস্তার মশলাটা কিন্তু এখন দিয়ে দিলাম। এটাকে আবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু এর মধ্যে আরও উপকরণ দেওয়া হবে। দেখেন বন্ধুগণ, এর মধ্যে কিন্তু আমি পাস্তাটা কিন্তু নেড়ে টেড়ে মিশ্রণ করলাম, একসাথে মিশ্রণ করতে হবে। মিশ্রিত করে তারপর কিন্তু আরও উপকরণ দিতে হবে। তো এখন এটার মধ্যে কিন্তু আমি আরও উপকরণ দেব। বন্ধুগণ, আসলে যে যেভাবে করে খান, যার যেরকম সামর্থ্য এরকম করতে হয়, করা যায়। কম দিয়েও খাওয়া যায়, বেশি দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খান। এখন এটার সাথে কি আমি দেব, এটার সাথে এখন আমি যে মরিচ যে আমি ই করে রাখলাম, গুঁড়ো করে রাখলাম, ওই মরিচ গুঁড়োগুলো কিন্তু এখন আমি দিয়ে দিলাম। তার সাথে কিন্তু চিনি অ্যাড করবো এখন, হালকা কিছু, হুম হালকা কিছু চিনি দিলে এটা কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। এটা পাস্তার মধ্যে কিন্তু, নুডলসের মধ্যে কিন্তু চিনি দেয় না, আর পাস্তার মধ্যে কিন্তু চিনি দেয়। এটা কিন্তু সবাই জেনে রাখবেন যে হালকা একটু চিনি দিলে এটা টেস্টটা কিন্তু অন্যরকম হয়, সুস্বাদু হয়, তাকে বলে সুস্বাদু খাবার। আসলে রান্নার কিছু কলা কৌশল আছে, সেই কলা কৌশল অনুসারে কিন্তু রান্না করলে সব রেসিপি কিন্তু স্বাদ লাগে। তো এই পাস্তাটা কিন্তু হালকা একটু চিনি দিলে কিন্তু খুব সুস্বাদু হয়। তখন এটার মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, হালকা একটু লবণ, অল্প অল্প পরিমাণের একটু লবণ আমরা দিব, কারণ বেশি লবণ দেওয়া যাবে না এটার মধ্যে, একবারে অল্প দেবো লবণ। আচ্ছা, হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু এটার মধ্যে আমি আরও কিছু উপকরণ আছে আমার, ওটাকে আমরা মিশ্রণ করব। আমার পাস্তাটা প্রায় হয়ে গেছে, প্রায় শেষ অংশে। দেখেন বন্ধুগণ, রেডি হয়ে গেছে। এখন এটা থেকে আমি সস দিয়ে দিব। এই যে এখন কিন্তু আমি এটাতে সস দিয়ে দিতেছি, দেখেন আর এই যে সস দিয়ে দিলাম। সসটা আসলে দুই তিন প্যাকেটে দিব, কারণ সস দিলে কিন্তু আরও টেস্ট হয়। এটা হচ্ছে একটা, যত আপনার একটু বেশি দিলে একটু বেশি টেস্ট হয়, কিন্তু পরিমাণের বেশি দেওয়া যাবে না, সব কিছু পরিমাণ মতো দিতে হবে। বিষয়টা হচ্ছে এরকম, আমরা যে ধরুন যে কোনো মানে রেসিপি তৈরি করি, সব রেসিপির মধ্যে পরিমাপ মতো দিতে হবে। যতটুকু মানে সবজি যতটুকু সেই পরিমাণভাবে সব কিছু দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, তাহলে টেস্ট হয় সব কিছু। দেন আমার সসগুলো দেওয়া, টমেটো সস দেওয়া শেষ। এখন কিন্তু আমি এটাকে নেড়ে মিশ্রণ করব। মিশ্রণ দেখেন মিশ্রণ করতেছি, এটাকে নেড়ে আমি মিশ্রণ করে পাস্তাটা আসলে খুব কঠিন জিনিসটা, আমরা সবাই আসলে তৈরি করলে করতে পারি। দেখেন এটাকে মিশ্রণ করব। এখন প্রায় আমার পাস্তাটা হয়েই গেছে, রান্না প্রায় শেষ। এখন শুধু আমি এটাকে ধনিয়া পাতা অ্যাড করবো, তারপর এটাকে আমি পরিবেশন করব। তো দেখেন বন্ধুগণ, আজ আমি ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেখেন কি সবুজ দেখাচ্ছে। ধনিয়া পাতাটা আসলে দিলে কিন্তু উপকরণটা, এই উপকরণটা দিলে কিন্তু আর একটু টেস্ট হয় ধনিয়া পাতাটা দিয়ে দিলে। তো ধনিয়া পাতাটার বিষয়টা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে আমরা এই যে বাজারে যে ধনিয়া পাতা ওইটাও দিতে পারি, আবার বাড়িতে যে মশলা পাতা এটাও দিতে পারি। যার কাছে যেরকম থাকে এরকমই আমরা দিব, এটা হচ্ছে কথা। তো দেখেন পাস্তাটা কিন্তু আমার হয়ে গেছে। এই উপকরণটা কিন্তু খুব সুস্বাদু, আপনারা এভাবে তৈরি করবেন। এখন আমি এটাকে উঠাবো, উঠিয়ে পরিবেশন করব। দেখেন বন্ধুগণ, পাস্তাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিবেশন করতেছি। দেখেন ওয়াও, কি সুন্দর হয়েছে, দেখছেন? এইভাবে কিন্তু সবাই বিকেলবেলা কিন্তু এই পাস্তা তৈরি করতে পারেন এবং এটা বিকেলে চা নাস্তা করতে পারেন। দেখেন আমার পাস্তাটা কিন্তু হয়ে গেছে। এইভাবে আপনারা সবাই তৈরি করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। তো এটা হচ্ছে পাস্তাটা হচ্ছে, এটার মধ্যে আরও অনেক কিছু পরিবেশন করা যায়, মানে অ্যাড করা যায় সবজি। সেটা হচ্ছে বাঁধাকপি করতে পারেন, ফুলকপি করতে পারেন, গাজর করতে পারেন, মুরগির মাংস দিতে পারেন, যা যেভাবে করে ডিম দিয়ে করতে পারেন। তাই আমি আজকে শুধু ডিম দিয়ে করলাম। তবে আপনারাও করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।